হ্যালো এভরিওয়ান, আঁর ভাইয়েরা, আফারা বেগ্গুন কেন আছন? আঁই অনরার দোয়ায় খুব ভালো আছি। অনরার লাই লই আইস্যি দে উগ্গা চাটগাঁইয়া, মানে আঁর চট্টগ্রাম ভাষায় উগ্গা ব্লগ, দেশি মুরগি দিয়েরে মুলার তরহারি। তই চলন আঁই কেনগরি কেনগরি রাইন্দে অনরার সঙ্গে শেয়ার গরি। তই উগ্গা বড় মিক্কা ডেকচি লইবেন, ডেকচি লইয়েরে ডেকচি ভালা গরি গরম গরি ফেলাইবেন। গরম গরি এডে পরিমাণ মতো তেল দিবেন, তেল এক্কানা বেশি গরি দিবেন। এরপর এক্কানা বেশি গরি ফিয়াজ দিবেন, ফিয়াজ ইগান লাল লাল গরি ভাজনর ফরদি এন্ডে তেজপাতা, দারুচিনি দি দিবেন, এরপরে কাঁচামরিচ দিবেন, এরপর টমেটো কুচি দিবেন, আদা রসুন বাটা দিয়েরে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া গরি লইবেন, যাতে মশলাত্তু হাঁচা গন্ধ ইবা যায়গই। এরপরে পরিমাণ মতো মশলা দি দিবেন, জিরার গুঁড়ো, হলুদর গুঁড়ো, মরিচের গুঁড়ো এক্কানা বেশি গরি দিবেন, যেহেতু শীতকালে তো এনে মরিচ ঝাল বেশি হন যায়। তো এক্কানা গরি লবণ দি দিবেন, লবণ দিয়েরে এক্কানা নাড়াচাড়া গরি লইবেন, যাতে ভালা গরি মশলা মানে সিদ্ধ অই যায়গই, হাঁচা গন্ধ যাতে পুরোপুরি যায়গই। এরপর এক্কানা জল দিয়ে আরো বেশ কিছুক্ষণ এনে কষাই লইবেন। এরপরে এক্কানা গরিয়েরে ওই মুরগির মশলা ইবা দি দিবেন, দিয়েরে এবার বেশ কিছুক্ষণ কষাই লইবেন। এবার মশলাত্তু যখন তেল ছাড়ি দিবে, এর মধ্যে মানে আগত্তুন হাডি রাখা মাংসগিন দি দিবেন, দিয়েরে ইয়ানরে বেশ কিছুক্ষণ লাড়ি চাড়ি লইবেন। লাড়িবার সময় এত সুন্দর গরি ঘ্রাণ বাইরিবো, মনে অইবো যেন কেঁচা মাংস লই হাই ফেলাই, এত স্বাদ, মানে এত সুগন্ধ। তারপরে লাড়াচাড়া গরনর পরে এক্কানা গরি জল দিবেন, আর মশলা ইন যখন হসাইতে থাইবেন আর এত্তুন জল বাইরিবো, এক্কানা গরি দিবেন। এরপরে অনে এক্কানা গরি জায়ফল দিবেন, যেহেতু দেশি মুরগি তো এক্কানা সিদ্ধ অইতে সময় লাগে। তো এই এক্কানা গরি জায়ফল দিয়েরে বেশ কিছুক্ষণ লাড়ি চাড়ি লইবেন। এরপরে অনে মুলাইগিন দি দিবেন। এবার মুলাইন বেগ্গিন দিয়েরে একসঙ্গে লাড়ি চাড়ি লইবেন। এবার মুলাইন ভালো গরি লাড়ি চাড়ি লইবার পর এক্কানা গরি জল দিয়েরে ভালা গরি সিদ্ধ গরি লইবেন। সিদ্ধ অইলে এক্কানা গরিয়েরে এই গরম মশলা বাটা দিয়ে নামাই ফেলাইবেন। আর এই ভিডিও যদি অনরাত্তুন ভালো লাগে অবশ্যই শেয়ার গরিবেন এবং কমেন্ট গরিবেন। আর অবশ্যই অনরা বেগ্গুন ভালো থাকিবেন। Bye bye.